আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো ভাই ব্রাদার? তো তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছো ভাই ব্রাদার? তো আজকের ভিডিওটা একটু কষ্টজনক, দুঃখজনক হইতে পারে ভাই। তো আমি নামাজ নামাজ পড়ে আইয়াই, মানে পঁচিশ সালে প্রথম জুম্মা নামাজ পড়ে এসে ভিডিও বানাতে লাগছি। ভাইয়ারা খাইতে বসছে, আমি খাই নাই। তো ভাবতে পারছো তোমাদের জন্য কতটা ভালোবাসা। তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর যারা নতুন ভিডিও দেখতে বসতে পারো। তো গাইজ আজকে নাকি পঁচিশ সালের জন্য নাকি সিআর সেভেন এর কোলাবরেশনটা শেষ হয়ে গেছে, মানে যেটা পুরোনো ক্যারেক্টার। দেখো গাইজ, পুরোনো ক্যারেক্টার এটা এরকম এখন দেখাচ্ছে, মানে এখন এখানে দেখাচ্ছে ভাই, কিন্তু স্টোরে যাইলে দেখায়। মানে পুরোনো ক্যারেক্টার দু হাজার বিশ সালে না একুশ সালে মানে কোলাবরেশন করছিল না, কোলাবরেশন শেষ হয়ে গেছে, তার জন্য আমাদের পুরোনো ক্যারেক্টার দেয়। দেখো গাইজ এরকম বানাই দিছে পুরোনো ক্যারেক্টার। দেখো এটা কিন্তু C R seven character, C R seven character এটা কিন্তু কোলাবরেশনটা শেষ করে দিয়েছে। অনেক কষ্ট, খারাপ লাগছে। সিআর সেভেন এর কোলাবরেশনটা এটা কিন্তু শেষ করে দিয়েছে গাইজ গেরিনা। মানে আমাদের গেমের আরো একটা নক্ষত্রকে আমরা সবাই হারাইয়া ফেলাইলাম, অনেক খারাপ লাগে। আমি করোনা ক্যারেক্টার সেরকম একটা খেলি না, কিন্তু করোনা ক্যারেক্টার আমার অনেক পছন্দ ছিল, কিন্তু আমাদের গেমের আরো একটা নক্ষত্র হারাই গেল গাইজ, আমরা কেউ ধরে রাখতে পারলাম না। তো কি করার, আমাদের করোনা ক্যারেক্টারটাও আর থাকলো না আমাদের মাঝে। তো গাইজ করোনা ক্যারেক্টারটাও চলে গেল। তো কার কিরকম মন জানো, আর যারা যারা আগে থেকে জানতো একটু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাওয়া। তো করোনা ক্যারেক্টারটাও শেষ গাইজ গেমে। আর নিউ র্যাঙ্ক টপ ওয়ানে কে কে আছে দেখালি গাইজ একটু। ওয়েট ইন the sea বোদা গাইজ, মানে অনেক খারাপ লাগে, মানে রিজনে প্যানেল আসছে মনে হয়। রোস্টেড গেমিং দুই নম্বরে না, এটা রিয়েল প্লেয়ার, ফেক না। এটা কেমন লাগছে এবার, এমনের মতন লাগে এটা আমার, নিশ্চয়ই এমন নাম চেঞ্জ করছে। তবে ভিডিওটা বেশি বড় করবো না, দুই তিন মিনিটেরই থাক। তো গাইজ চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গেমিং আছে বটলা গেমিং, হাওড়া করে হারার সঙ্গে এটার কত ইচ্ছা ছিল। ক্রসবো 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 সিজন সেভেন এর ক্যাপ বুয়া পাসের লেভেল করে দিই গাইজ। ও মাই গড, গেমে ভালোই খারাপ করে ভাই। এর একটা মাত্র লাইন নাই পাস। ও ভাই গাড়ি যাই তো শব্দ হয়েছে। তো গাইজ দেখছো ব্যাচেস, দেখো সব ব্যাচেস, মানে সব অল ইলেক্ট পাস মারা আছে গোল্ডেন। এমনি না ইউটিউবার মানুষ ভাই এটা।
পার্পল শিপের সরি ডক্টর বান্ডিলের হেয়ার। তো গাইজ অনেক খারাপ লাগতেছে, তো করোনা ক্যারেক্টারটাকে আমরা রাখতে পারলাম না। তো যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও গাইজ। তো আজকের ভিডিও পর্যন্তই ছিল। সবাই মানে কি যে বলতাম রে ভাই, আমার কিছু ভালো লাগতেছে না। করোনা ক্যারেক্টার একটা অ্যাবিলিটি আলাদা ছিল। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।